ভাই, আমি বিএনপি সাপোর্টার না এবং আমি বিএনপি করি না এবং আমি বিএনপিকে ভালো কোনো দলও মনে করি না। তবে বাংলাদেশের সামগ্রিক বিবেচনায় সবগুলো দলের তুলনায় আপনি বিএনপিকে বলতে পারবেন না যে বিএনপি থেকে অন্যগুলো ভালো। ফর এক্সাম্পল আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বিএনপি থেকে ভালো? হ্যাঁ, কিছু কিছু দিক থেকে আওয়ামী লীগের শৃঙ্খলা বিএনপি থেকে উন্নত। আর জামাত ইসলাম বলবেন তারা ভালো, এখন কোন দিক থেকে ভালো? ভালোর তো অনেক দিক আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো জামাত ইসলাম বিএনপি থেকে ভালো, যেমন শৃঙ্খলা, তাদের একটা শৃঙ্খলা আছে এবং হয়তো তারা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে তাদের একটা ওই যেটাকে নৈতিক শিক্ষা বলে সেটা আছে। কিন্তু নৈতিক শিক্ষা আমরা যেটাকে মনে করি ভালো, সেটার আবার উল্টো দিকে অনেক ভয়ঙ্কর খারাপ দিকও আছে। এখন বিএনপি সম্পর্কে আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে বিএনপি অনলাইনে অনেক বড় প্রোপাগান্ডার শিকার হচ্ছে। এই প্রোপাগান্ডা, এটা বিএনপির বিরুদ্ধে যে ক্যাম্পেইনগুলো চলছে, মিথ্যা ক্যাম্পেইন, অনেক কিছু সত্য, কিন্তু এই সত্যের 1%-এর সঙ্গে 99% যোগ করে বিএনপিকে যেভাবে চাঁদাবাজ দল হিসেবে উপস্থাপন করছে, আমি আবারও বলছি বিএনপি অবশ্যই চাঁদাবাজি করে, বিএনপির অনেকে চাঁদাবাজি করে, এটা সত্য। কারণ বিএনপি দল হিসেবে তাদের যে নিয়ন্ত্রণ এটা দুর্বল, অনেককে নিয়ন্ত্রণ করতে পারে না, চাঁদাবাজি করে, অনেকেই করে এবং এটা সব দলেই করে। কিন্তু যেভাবে বিএনপির বিরুদ্ধে প্রচারণা হয় সেটা অন্য দলের ক্ষেত্রে হয় না। আওয়ামী লীগ তো এখন সিনে নেই, আওয়ামী লীগের কথা বাদ দিলাম। এনসিপি, জামাত ইসলাম, এরা কি ভালো? এরা বিএনপি থেকে কোনো অংশে ভালো না, বরং অনেকাংশে অনেক বেশি খারাপ। আপনারা দেখুন বিএনপি কিভাবে যে এই অনলাইনে যে কিছু বাটপার আছে, ফ্রান্সের ল্যাংটা সুলাইমান, pinaki bhattacharya এবং ইয়ার যে নিউ ইয়র্কের যে সাংবাদিক ইলিয়াস, তথাকথিত সাংবাদিক ইলিয়াস, এই ইলিয়াস কিছুটা ঠিক আছে, তার মধ্যে কিছুটা সততা আছে, বাট সততা থাকলে হবে কি, এই লোকের অ্যানালাইসিস, এই লোক যে মানে একটা বিষয়ে কনক্লুশনে পৌঁছবে, এই ক্ষমতা তার খুবই কম। সে যে কারো কাছ থেকে একটা কথা শুনে সেটা মানে অনলাইনে প্রচার করে দেয়। এটাকে একজন সাংবাদিক হিসেবে সেটাকে যে ভেরিফাই করবে, কথাটা কতটুকু সত্য যাচাই করবে, ওগুলো নাই। আর সে যাদের সঙ্গে চলে তারা হচ্ছে বেশিরভাগ হচ্ছে জামাত শিবির, এই ইসলামপন্থী মিথ্যুক ধোঁকাবাজ, এদের সঙ্গে হচ্ছে এই সাংবাদিক ইলিয়াস বেশি চলে, বেশি কথা শুনে এদের, ওই শুনে ওগুলো এসে প্রচার করে দেয়।
দেখুন, জামাত ইসলাম এবং এনসিপি যে দুর্নীতিগুলো করছে এগুলো হচ্ছে বড় আকারের দুর্নীতি করছে, আর বিএনপি যে চাঁদাবাজি করছে এগুলো হচ্ছে সামান্য চাঁদাবাজি। হয়তো টেম্পো স্টেশনে কিছু চাঁদাবাজি করেছে, আর বিভিন্ন মার্কেটের সামনে এই সে চাঁদাবাজি, এগুলো সব দলই করে, এগুলো আওয়ামী লীগও এগুলো করে গেছে। কিন্তু এখন এখানে একটা কথা বলি, আওয়ামী লীগের একজন নেতা কোনো একটা এলাকা, ফর এক্সাম্পল ঢাকার খিলগাঁও অথবা রামপুরা অথবা বনানী, যে কোনো একটা এলাকাতে কিছু মার্কেট আছে, এই মার্কেটগুলোর সামনে যে ফুটপাত, এই যে দোকানগুলো, এগুলো থেকে চাঁদাবাজি করতো আওয়ামী লীগের একটা লোক। এখন আওয়ামী লীগ যখন চলে গেল 5ই আগস্টের পরে 2024 এর, তখন ওই জায়গাটা কে দখল করবে? ও আপনি কি চান ওই জায়গাটা এখনও আওয়ামী লীগের দখলে থাক, আওয়ামী লীগের ওই নেতাই এখনও খাক? ওইটা তো কেউ না কেউ দখল করবে, হয় রাষ্ট্রকে এটা দখল করতে হবে, না হয় বিএনপি, জামাত অথবা এনসিপি কেউ না কেউ দখল করতে হবে। এখন রাষ্ট্রের ওই সক্ষমতা ছিল না এই একটা টার্মোয়েলের পরে, তখন তাহলে কি রাষ্ট্র তো নিজে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। ওই সময় তাহলে এগুলো কে দখল নেবে? ওই সময় এগুলো দখলে নিয়েছে যার যেখানে সামর্থ্য ছিল সে সেখানে নিয়েছে। এমন না যে জামাত ইসলাম কোথাও নেয়নি, বেশিরভাগ ক্ষেত্রে অনেক জায়গায় বিএনপি নিয়েছে, যেহেতু বিএনপির লোকবল বেশি, বিএনপি নিতে পেরেছে বলে বিএনপি নিয়ে নিয়েছে। অনেক জায়গায় যেখানে বিএনপির একটু শক্তি কম ছিল সেখানে জামাত নিয়ে নিয়েছে। এরকম আমি অনেক জায়গায় জানি জামাতও কিন্তু অনেক কিছু দখল করেছে, কিন্তু সেগুলো মিডিয়াতে আসে না। এই যে ফ্রান্সের ল্যাংটা সুলাইমান, pinaki bhattacharya, এই বাটপার যে কিভাবে এই মূর্খ অশিক্ষিত যে ধর্ম না জানা এই তথাকথিত মুসলিম, যারা নিজেদের কোরআনটা ভালো করে পড়তে পারে না, কোরআন না পড়ে হুজুরের মুখ থেকে শোনা শোনা ইসলাম যারা মানে, এদেরকে ধোকা দেয়া এই pinaki bhattacharya ইসলামের পক্ষে কথা বলে বলে, যেগুলো আসলে ইসলামের পক্ষে কথা বলছে তার নিজের স্বার্থে এগুলো পাবলিককে বোকা বানানোর জন্য, সে পিনাকি ভট্টাচার্যকে আমি ফেসবুকে জামাতের চাঁদাবাজির, জামাতের দখলবাজির একটা নিউজ আমি শেয়ার করেছিলাম, যেটা আমার নিজের এলাকায়, আমার মিরসরাই এলাকার। পিনাকি ভট্টাচার্যের সঙ্গে এরাই কিন্তু ফেসবুকে আমার কয়েকটা কথোপকথন হয়েছে, সে আমার টেক্সটের রিপ্লাই দিত, কিন্তু এটা যখন দিলাম সে চুপ করে বসে আছে। তখন কিন্তু সে বিএনপির বিরুদ্ধে খুবই প্রোপাগান্ডা চালাচ্ছে যে চাঁদাবাজ, টেম্পো স্টেশন এসে, কিন্তু এটা নিয়ে এসে চুপ। তখন আমি কি করলাম, কমেন্টে গিয়ে তার এই কথাটা আমি লিখেছি যে পিনাকি দাদা নাকি জামাতের কোনো চাঁদাবাজির তথ্য পায় না, কিন্তু আমি ওনাকে তথ্য দিলাম, উনি এটাকে এড়িয়ে যাচ্ছেন। তখন সে আমাকে ব্লক করে দিয়েছে, লিটারালি চিন্তা করেন, সে আমাকে ব্লক করে দিয়েছে এই pinaki bhattacharya, কারণ তার কমেন্ট বক্সে গিয়ে আমি এটা বলেছিলাম।
যে জামাত ইসলামের চাঁদাবাজির নিউজ pinaki bhattacharya অ্যাভয়েড করছে, এই কারণে আমাকে ব্লক করে দিয়েছে। তাহলে প্রোপাগান্ডাটা কিভাবে চলছে? সিলেটের পাথর নিয়ে আপনারা দেখেন, সিলেটের পাথর উপদেষ্টা রিজওয়ানা বলেছেন যে এই পাথর চুরির জন্য সর্বদলীয় ঐক্য হয়েছে, এবং আমরা দেখেছি কিভাবে চরমোনাই পীর পাথর উত্তোলনের, পাথর চুরি করার জন্য অনুমতি দেওয়ার জন্য হুমকি দিয়েছে, কিভাবে এই যে ভিপি নূর এবং জামাত ইসলাম এরা ব্যানার নিয়ে পাথর চুরির জন্য রাস্তায় নেমে তারা আন্দোলন করেছে এবং তারা সমর্থন দিয়েছে পাথর চুরির। কিন্তু বিএনপিকে এমন কিছু করেছে? করেনি। তাই বলে বিএনপির কোনো নেতাকে জড়িত ছিল না? অবশ্যই ছিল, কারণ ওই এলাকায় যে সামর্থ্যবান তাকেই এই পাথর চুরিতে রেখেছে এবং এই পাথর চুরি করার জন্য সমর্থন আদায় করার জন্য এই চক্রটা সব রাজনৈতিক দলের কাছে গিয়েছিল। সেখানে বিএনপি কি দলীয়ভাবে এটাকে সমর্থন করেছিল? করেনি। ইভেন কি বিএনপি কি করেছিল? তাদের দলের একজনকে বহিষ্কার করেছিল, কিন্তু জামাত কি কাউকে বহিষ্কার করেছিল? করেনি। চরমোনাই পীর এখনও সে মানে ইয়া দিয়ে যাচ্ছে, এটাকে সমর্থন করে যাচ্ছে, এখনও বলছে সে বিভিন্ন এত মিলিয়ন ওই সেই মানে 5 মিলিয়ন টাকার ইয়া আনে, পাথর আনে ভারত থেকে। মানে 5 মিলিয়ন বললে সেটা অনেক কিছু, 5 মিলিয়ন কি অনেক কিছু? 5 মিলিয়ন মানে কত? 50 কোটি টাকা। তো 5 মিলিয়ন যদি ডলার হয় তাহলে বাংলা টাকায় সেটা করবো সর্বোচ্চ 60 থেকে 65 কোটি টাকা হবে। তো এটার পাথর আনতে হবে না ভারত থেকে এনে যদি আমাদের দেশকে রক্ষা করা যায় তাহলে তো ভারত থেকেই আনতে হবে। আর আমরা এই যে পাথর তুলে এটাকে ধ্বংস করে দিলাম সিলেটকে, এটার যে ট্যুরিজম থেকে যে এটা আয় হতো সেটার কি হবে? সেটার যে ধ্বংস হয়ে গেল। তুমি এই যে চরমোনাই পীরের মতো এই অশিক্ষিত বড় বড় এই লোকগুলো, এরা মানে এদের স্ট্যাটিস্টিক কি? এরা আসল কথা হচ্ছে এরা বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মনে কর ইতিহাস, ঐতিহ্য এগুলোকে ধ্বংস করে দেবে। কারণ এগুলো আসলে ইসলামের সঙ্গে যায় না। এই যে মানুষ, একজন মানুষ ভ্রমণে যাবে, তার গার্লফ্রেন্ডের সঙ্গে ভ্রমণে যাবে, তার পরিবারের ভাই বোন সবাই ভ্রমণে যাবে, এগুলো কিন্তু ইসলাম অ্যালাউ করে না। এই কারণে শুধু সিলেট না, এ জামাত, এই চরমোনাই, এরা সব কিছু ধ্বংস করবে, সব কিছু। ইসলাম বলে কি নারীর ব্যাপারে? ইসলাম বলে যে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তো ইসলাম বলে যে তোমরা ঘরে অবস্থান করো, আরে জাহিলি যুগের মতো তোমরা সৌন্দর্য প্রদর্শন করো না। সো একটা মেয়ে একটু সাজুগুজু করবে, একটু পরিপাটি হয়ে চলবে, এটা কিন্তু ইসলাম অ্যালাউ করে না, ঠিক আছে? একটা মেয়ে যে একটু ঘরের বাইরে যাবে, এটা ইসলাম অ্যালাউ করে না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। তো এই জামাত চরমোনাইকে ক্ষমতায় আনার চেষ্টা করা হচ্ছে এবং এতে এই pinaki bhattacharya এর মতো, ইলিয়াসের মতো এবং আরও কিছু অ্যাক্টিভিস্ট যারা মূলত ওই ওরকম দেশেই থাকে, তারা সবসময় ল্যাংটাদের দেশেই থাকে, যেখানে মানুষ ল্যাংটা হয়ে রাস্তায় হাঁটে, সে ফ্রান্সে, সে আমেরিকায়, সে অস্ট্রেলিয়া, সেই ইংল্যান্ড, সেই নিউজিল্যান্ড, এই সকল দেশে থাকে যেখানে নারীরা বিকিনি পরে রাস্তায় হাঁটে, বিচে হাঁটে, ঠিক আছে? ওই সকল দেশে তারা থাকবে, কিন্তু বাংলাদেশকে তারা বানাবে আফগানিস্তান, বাংলাদেশকে তারা বানাবে পাকিস্তান, বাংলাদেশকে তারা বানাবে সিরিয়া, ফিলিস্তিন। দেখেন, বিএনপি অবশ্যই ভালো না, কিন্তু বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বাংলার কালচার, বাংলার প্রগতিশীলতা, সৃজনশীলতা, এগুলোকে রক্ষা করার জন্য অবশ্যই অবশ্যই এখন বিএনপিকে লাগবে, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে সিনে নাই। সবচেয়ে মন্দের ভালো হচ্ছে বর্তমানে বিএনপি। জামাত ইসলাম আপনি যতই বলেন, তাদের দুর্নীতিগুলো হবে মানে সাগর চুরি, নট পুকুর চুরি। বিএনপি পুকুর চুরি করে, জামাত করবে সাগর চুরি, আওয়ামী লীগ করেছিল হয়তো কি নদী চুরি। যদি আওয়ামী লীগ সাগর চুরি করে থাকে তাহলে জামাত করবে মহাসাগর চুরি। এরা দেশকে ফিলিস্তিন বানাবে, ফিলিস্তিন, ঠিক আছে? ধন্যবাদ।